বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Easy to English Grammar. আমি গত ক্লাসে পার্ট টুতে অ্যাসার্টিভ সেন্টেন্স সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের topic interrogative sentence part three. তো ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব একটু লক্ষ্য করেন। যেসব সেন্টেন্স দ্বারা প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা বোঝায় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। Structure, ডাব্লিউএইচ ওয়ার্ড অথবা অক্সিলারি ভার্ব, যেটা আমরা সাহায্যকারী ভার্ব বলে থাকি, হেল্পিং ভার্ব বলে থাকি, প্লাস সাবজেক্ট প্লাস এক্সটেনশন, অথবা আপনারা বলতে পারেন অবজেক্ট, অথবা বলতে পারেন আদার্স প্লাস ইন্টারোগেটিভ সিম্বল। একটি ছোট এক্সাম্পল দিয়ে আমি এটা বোঝানোর চেষ্টা করি। Example, what is your name, তারপরে একটি ইন্টারোগেটিভ সিম্বল বসানো হয়েছে। হোয়াটস your name, তোমার নাম কি, এটা ডাব্লিউএইচ কোশ্চেন থেকে হয়েছে। আরেকটা বলি, will you help me, লাস্টে ইন্টারোগেটিভ সিম্বলটা বসাতে হবে। তুমি কি আমাকে সাহায্য করবে? ইন্টারোগেটিভ সেন্টেন্স চেনার উপায়, কিভাবে বুঝবো যে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স? এক, ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা বাক্য শুরু হবে। দুই, অক্সিলারি ভার্ব দ্বারা বাক্য শুরু হবে। তিন, সেন্টেন্সের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসবে।
Interrogative Sentence মূলত চার ধরনের হতে পারে, যথা এক, ইয়েস অথবা নো কোশ্চেন, দুই, ডাব্লিউএইচ কোশ্চেন, তিন, ট্যাগ কোশ্চেন, চার, ইমবিডেড কোশ্চেন। আমরা শুধু এখানে ডিসকাস করব ইয়েস অথবা নো কোশ্চেন এবং ডাব্লিউএইচ কোশ্চেন সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। ডাব্লিউএইচ কোশ্চেন আমরা কিভাবে চিনব? অনেকেই এটা প্রশ্ন করে থাকতে পারে। যে সকল শব্দ ডাব্লিউএইচ দিয়ে শুরু হয় তাদেরকে ডাব্লিউএইচ ওয়ার্ড বলা হয়। যে সকল শব্দ ডাব্লিউএইচ দিয়ে শুরু হয় তাদেরকে ডাব্লিউএইচ ওয়ার্ড বলা হয়, যথা which, what, whose, whom, who, when, why, while ইত্যাদি। হাউ শব্দটি ডাব্লিউএইচ দিয়ে শুরু হয়নি, তারপর তাকে ডাব্লিউএইচ হিসাবে গণ্য করব। এবার মূল বিষয়ে আসা যাক। আমরা yes no yes no yes no কোশ্চেনের গঠন। ইয়েস নো কোশ্চেনের গঠন হলো auxiliary verb plus subject plus main verb plus object, শেষে প্রশ্নবোধক চিহ্ন। একটা এক্সাম্পল দিই, Will you help me? শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। তুমি কি আমাকে সাহায্য করবে? আরেকটা উদাহরণ দিতে পারি, Have you gone there? এখানেও একটি ইন্টারোগেটিভ সিম্বল বসবে, যেখানে তুমি গিয়েছিলে। তিন, Are you okay? তুমি কি ওকে? এবার একটু ব্যাখ্যা আলোচনা করি।
ইয়েস অথবা নো কোশ্চেনে অক্সিলারি ভার্ব সাবজেক্টের পূর্বে বসে। অক্সিলারি ভার্বটা কোথায় বসে? সাবজেক্টের পূর্বে বসে, আগে বসে। Will, have, are, you সাবজেক্টের পূর্বে বসেছে। তাহলে হচ্ছে will, have, আর এই তিনটা অক্সিলারি ভার্ব কার আগে বসছে? সাবজেক্ট you ছিল, ইউ এর আগে বসছে। এখন আরো একটা Structure আলোচনা করি, সহজে যেটা চেনা যায় সেটা সেভাবে আমরা আমরা একটা কোশ্চেন সাজাতে পারি এভাবে। Structure yes no question, auxiliary verb plus subject plus main verb plus object অথবা আদার্স অথবা এক্সটেনশন, তারপর হচ্ছে যে ইন্টারোগেটিভ সিম্বল। Do অথবা ডাজ অথবা ডিড থাকলে ভার্বের মেন ভার্ব বসবে। এম অথবা ইজ অথবা আর অথবা ওয়াজ অথবা ওয়ার থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়ে বসবে। হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড থাকলে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। এভাবে আমরা আছে ইয়েস অথবা নো কোশ্চেনটাকে এভাবে আমরা অতি সহজে বুঝতে পারবো। ডাব্লিউএইচ কোশ্চেনের গঠন এক, W H plus auxiliary verb plus subject plus main verb plus object অথবা আদার্স অথবা আছে এক্সটেনশন এবং একটি ইন্টারোগেটিভ সিম্বল। আমি আর একটু পরিষ্কার করে বলি, ডাব্লিউএইচ কোশ্চেনের গঠন W H word plus auxiliary verb plus subject plus main verb plus object অথবা আদার্স অথবা এক্সটেনশন এবং শেষে interrogative symbol. Example, what is he doing? তারপরে একটি ইন্টারোগেটিভ সিম্বল বসবে, সে কি করছে। Whom have you liked most? তারপরে একটা ইন্টারোগেটিভ সিম্বল হবে, তুমি কাকে বেশি পছন্দ করো। এখানে আমরা এভাবে ব্যাখ্যা দিতে পারি, এখানে অক্সিলারি ভার্ব হলো is O have, তার পূর্বে ডাব্লিউএইচ ওয়ার্ড বসেছে, তাই এই ওয়ার্ডগুলোকে ডাব্লিউএইচ ওয়ার্ড গুলোকে এই ওয়ার্ডগুলোকে ডাব্লিউএইচ ওয়ার্ড বলা হয়। দুই নম্বর স্ট্রাকচারটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড প্লাস do অথবা ডাজ অথবা did plus subject plus verb plus others অথবা অবজেক্ট অথবা এক্সটেনশন। এটারও সিম্বল হবে ইন্টারোগেটিভ সিম্বল। এর একটি আমরা হচ্ছে যে এক্সাম্পল দিতে পারি। এক, when did he come? একটা জিনিস মনে রাখতে হবে, পাস্ট টেন্স did হবার কারণে এখানে আমাদের কামটা প্রেজেন্ট ফর্ম হয়েছে। সে কখন এসেছিল? দুই, whom do you like? এখানে একটি ইন্টারোগেটিভ সিম্বল আছে, সে কি কাকে পছন্দ করে? সে কি কাকে পছন্দ করে? Interrogative symbol.
ডাব্লিউএইচ কোশ্চেন চেনার সহজ উপায়: যখন কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সে ডাব্লিউএইচ ওয়ার্ড হিসাবে গণ্য করা হয়, একটা এক্সাম্পল দিয়ে আমি কয়েকটি দেওয়া যায়। Example, who came here? তারপরে এখানে একটি ইন্টারোগেটিভ সিম্বল আসবে। কে এসেছিল বা কে এসেছে, একটা ইন্টারোগেটিভ সিম্বল। দুই নম্বর এক্সাম্পলটা এভাবে দিতে পারি, Whom do you know? Interrogative symbol, তুমি কাকে চিনো? তিন নম্বর এক্সাম্পল দিতে পারি, What is your name? এখানে একটি ইন্টারোগেটিভ সিম্বল আছে, তোমার নাম কি? আপনারা যারা ধৈর্য সহকারে আমার চ্যানেলে নিয়মিত ভিডিও ভিউ করছেন, তাদের জন্য রয়েছে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করুন, আমরা যাতে পরবর্তী ভিডিও তৈরিতে আগ্রহী হয়। অবশ্যই আপনাদের সহযোগিতায় আমরা এটা পারবো। সো আজকে Interrogative Sentence সমাপ্ত, পার্ট থ্রি সমাপ্ত। আবার নেক্সট ক্লাসে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি Subscribe করবেন। ধন্যবাদ।